আজ একটা বড় প্রশ্ন এসেছে, কোনোদিন ছোট প্রশ্ন, কোনোদিন বড় প্রশ্ন, ছোট বড় মিলিয়ে মিশিয়ে জীবন। যাই হোক, পুরোটা দেখাচ্ছি না, পুরোটা দেখানো কোনো মানেও হয় না, যতটুকু প্রয়োজন ততটুকু দেখাচ্ছি। ইনি লিখছেন যে আপনি মানুষের মধ্যে চেতনা জাগ্রত করতে চাইছেন, পারবেন প্রথমে তাদের চেতনা জাগ্রত করতে যারা প্রশাসনের চেয়ারে বসে আছে? তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি দুদিনের মধ্যে সমাজ ব্যবস্থা পরিবর্তন করে দেবো। পারবেন? পারবেন না, কারণ এটা সম্ভব নয়। তাহলে আপনি ওই চেয়ারটাতে বসুন, তাহলে আপনাকে কথা দিচ্ছি আমি আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব নেব। পারবেন? পারবেন না। প্রশাসনের দায়িত্বের কথা ছেড়ে দিলাম, নিজ নিজ দায়িত্বে আপনি কিভাবে মানুষের মধ্যে চেতনা জাগ্রত করবেন? বেশিরভাগ মানুষ তো এসব কথা শুনবে না, বলবে এসব পাগলের প্রলাপ, এসব জ্ঞান দিয়ে জীবন চলবে না, যত সব ফালতু কথা। কেউ কেউ হয়তো শুনবে, কিন্তু যখন শুনবে তখনই, তারপর আবার যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে। ঠিক যেন বাতাসে দেওয়া বেলুন, যতক্ষণ বাতাস থাকবে ততক্ষণ, তারপরেই যেই বাতাস বেরিয়ে যাবে আবার আগের অবস্থায় ফিরে আসবে। আবার কিছু মানুষ আছে যারা সংখ্যায় আরও কম, এরা শুনবে, শুনে কিছুটা বুঝবে, বুঝে নিজের মতো প্রয়োগ করবে না, অন্যকে বোঝাতে যাতে নিজের সুবিধা হয়। কারণ পাশের মানুষগুলো ভালো হলে লুটে পুটে খেতে সুবিধা হয়। অনেক গভীর কথা বলেছেন প্রশ্নটার মধ্যে, কিন্তু আমাকে চিনতে একটু ভুল হয়ে গেল এখানে। আমি এখানে কোনো স্বপ্ন পূরণ করতে আসিনি, আমি এখানে কাজ করতে এসেছি। এখানে যেগুলো করছি আমি বেসিক্যালি এগুলো আমার কাজ। স্বপ্ন পূরণ বলে সেরকম কিছু জিনিস আমার নেই। হ্যাঁ, প্রচুর মানুষের মধ্যে এই জিনিসটা থাকে স্বপ্ন পূরণ, কিন্তু আমার মধ্যে সেরকম কোনো জিনিস নেই। আমি এখানে সিম্পলি নিজের কাজ করছি। আর এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে আগে সমাজ উন্নত হবে তারপর আমি উন্নত হব, যেটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যে থাকে। এটা ভুল ধারণা, কারণ সমাজ হচ্ছে মানুষ নিয়ে গঠিত, অতএব আগে মানুষকে উন্নত হতে হবে, তারপর সমাজ উন্নত হবে। সুতরাং এখানে প্রশাসনের কোনো ভূমিকাই আসছে না। প্রশাসন যেটা করে সেটা হচ্ছে সমাজ সেবা। যখন বন্যা হলো সেখানে ত্রাণ দিয়ে দিল, রাস্তায় লাইট লাগিয়ে দিল, ভালো রাস্তা তৈরি করে দিল, রাইট? যারা গরিব রয়েছে তাদের বাড়িঘর তৈরি করে দিল। তো এইগুলো হচ্ছে সমাজ সেবা। আমি সেবা করতে আসিনি, আমি মানুষের ভিতরকে জাগ্রত করতে এসেছি। এবং তার জন্য সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আগে নিজেকে জাগ্রত হতে হবে। আমি জানি না নিজে কতটা আমি জাগ্রত, বাট যতটা পর্যন্ত আমি পৌঁছেছি আমার সেই এক্সপিরিয়েন্সটা আমি মানুষের সঙ্গে শেয়ার করতে এসেছি। আর এই দিক থেকে দেখতে গেলে আমি কিন্তু শুধু স্বার্থপর নই, আমি মহা স্বার্থপর।
আর এই স্বার্থপরতাই মানুষকে আমি শেখাতে এসেছি। কীরকম? যে কেউ উন্নত হচ্ছে না, ভেরি গুড, স্বার্থপর হয়ে যাও, তুমি নিজে উন্নত হও। এই স্বার্থপরতা মানুষকে শেখানো অত্যন্ত প্রয়োজন, মানুষকে শিখতে হবে। কিন্তু আপনি যেটা বললেন সেটাও সঙ্গে সঙ্গে ঠিক, যে অধিকাংশ মানুষই শুনবে না। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এটা হচ্ছে টু পার্সেন্ট, দু পার্সেন্ট মানুষ শুনবে, নাইনটি এইট পার্সেন্ট মানুষ শুনবে না। এই দু পার্সেন্ট মানুষেরই কিন্তু উন্নতি হবে, বাকি নাইনটি এইট পার্সেন্ট মানুষের কিন্তু উন্নতি হবে না। তার মানে এটা নয় যে এই দু পার্সেন্টের সংখ্যা অনেক কম বলে জিনিসটাকে আমি ওভারলুক করে যাবো, ওইদিকে নাইনটি এইট পার্সেন্টের সংখ্যা অনেক বেশি বলে ওই জিনিসটাকে আমি আঁকড়ে ধরে বসে থাকবো। আগেন এটা ভুল ধারণা। কারণ এই যে দু পার্সেন্ট মানুষের যে উন্নতি হচ্ছে, এরা কিন্তু ওই নাইনটি এইট পার্সেন্টের থেকে অনেক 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 বেশি ভারী ভারকাম, এদের ওয়েট কিন্তু অনেক বেশি। এই জিনিসটা বুঝতে হবে, আর এই জিনিসটা তারাই বুঝতে পারবে যারা স্বার্থপর হয়ে যাবে। স্বার্থপর বলতে এখানে সবার অনুন্নতি হচ্ছে, কেউ নিজের উন্নতি করছে না, প্রত্যেকে নিজেকে আরো বেশি নিচের দিকে নামানোর জন্য ব্যস্ত। সেই জায়গা থেকে স্বার্থপর হয়ে আমি নিজে উন্নত হয়ে যাই। এবার তখনই মানুষ আপনার কথা শুনবে যখন আপনি একটা এক্সাম্পল সেট করতে পারবেন নিজেকে দিয়ে। তার আগে কিন্তু মানুষ আপনার কথা শুনবে না, কোনোদিনই শুনবে না। কিন্তু আপনি নিজে যদি একটা এক্সাম্পল সেট করতে পারেন, তাহলে কি আপনার কথা সবাই শুনবে? না, তাহলে ওই একশো জনের মধ্যে দুজন শুনবে। কিন্তু আবার বলে দিই, এই দুজন কিন্তু ওই আটানব্বই জনের থেকে, মানে বাকি আটানব্বই জনের থেকে অনেক বেশি উন্নত। সুতরাং আমাদের মধ্যে এই যে একটা ধারণা রয়েছে, যেহেতু ও করছে, ও করছে, সেও করছে, কেউ তো দেখতে পাচ্ছে না, কেউ কিছু বুঝতে পারছে না, এই যাই আমিও করে দিই, এখানেই গেল। এখানেই চেতনা পুরোপুরি নিজের একদম নিচের দিকে যেতে শুরু করলো। আর এটাই আমি মানুষকে বোঝানোর চেষ্টা করি বারবার আমার ভিডিওর মাধ্যমে, যে আমি যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি, যে সলিউশনগুলো বলে দিচ্ছি, তার মানে এটা নয় যে আমি আপনাকে আপনার ডেস্টিনেশনে পৌঁছে দিলাম। It's not like that. প্রত্যেকটা মানুষকে তার নিজের ডেস্টিনেশনে নিজে নিজে পৌঁছাতে হবে, কেউ পৌঁছে দিতে পারবে না। আমার এই উত্তরগুলো, এই সলিউশনগুলো হচ্ছে রাস্তা দেখিয়ে দেওয়া। এবার সেই রাস্তায় কিন্তু মানুষকে নিজেই হাঁটতে হবে, কেউ পৌঁছে দিতে পারবে না, এখানে সম্ভবই না। আর আপনি প্রথমে যেটা বললেন যে স্বপ্ন পূরণ, আশা পূরণ, দেখুন এই সমস্ত হালকা জিনিস এগুলো, এই স্বপ্ন, আশা, এক্সপেকটেশনস এগুলো কখনো পূর্ণ হয় না। একটা যদি পূর্ণ হয়েও যায় তো তারপর আরো পাঁচটা জন্ম নিয়ে নেয়, এটা রক্তবীজের মতো অনেকটা, রাইট? তো স্বপ্ন পূরণ করাটা ভুল ধারণা। আমরা এখানে পৃথিবীতে এসেছি নিজের কর্ম করার জন্য, নিজে কর্ম করে সেখান থেকে মুক্ত হওয়ার জন্য, that's it. কিসে থেকে মুক্ত হওয়ার জন্য? এই যে স্বপ্ন পূরণের যে ইচ্ছাটা, যেটা আপনি লিখেছেন এখানে, এই ইচ্ছাটা থেকে মুক্ত হওয়া, এই আশা, চাওয়া পাওয়া, এটা থেকে মুক্ত হওয়া, কারণ এগুলো কোনোদিন পূর্ণই হবে না। আর এই সিম্পল জিনিসটাই মানুষকে বুঝতে হবে। যারা বুঝতে পারবে, ওই যে বললাম টু পার্সেন্ট, তারা উন্নতি করবে। যারা বুঝতে পারবে না তাদের উন্নতি হবে না।
আর এইটাই সৃষ্টির নিয়ম, এটাই পৃথিবীর নিয়ম। এটাতেই তো ওই যেটা আমি বলি কথাটা, যে ব্যালেন্স অফ নেচার, তবেই তো ভারসাম্য বজায় থাকবে। সবাই যদি ভালো হয়ে যায় তাহলে তো মুশকিল, সম্ভব নয় সেটা। সবসময় চব্বিশ ঘন্টায় যদি দিন, রাতে যদি না হয় তাহলে তো মুশকিল, সম্ভব নয়। তো খারাপও থাকবে, ভালোও থাকবে। এটা মানুষের ব্যক্তিগত ডিসিশন এবার যে সে কোন দিকে যেতে চায়। সুতরাং আমি মানুষের ওই ব্যক্তিগত ডিসিশনকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করি ভিতর থেকে, নাকি বাইরে থেকে সমাজসেবা করে রাস্তা করে দিলাম, লাইট লাগিয়ে দিলাম, বাড়ি ঘরদোর করে দিলাম, কিচ্ছু হবে না ওতে। এইগুলোতে কি হয়, মানুষের লোভ আরও বাড়তে থাকে, মানুষের চাওয়া পাওয়া আরও বাড়তে থাকে, মানুষের ডিপেন্ডেন্সি আরও বাড়তে থাকে। এতে মানুষ কি হয়, ভেতর থেকে পঙ্গু হয়ে যায়, অন্য কারোর ওপর ভরসা করতে শুরু করে। দেখতেই পাচ্ছেন আজকাল রাস্তাঘাটে আমাদের সমাজে চারিদিকে কি হচ্ছে, সবাই প্রশাসনকে দায়ী করছে, সবাই একে ওকে তাকে দায়ী করছে, সবাই বলছে ওই তো ও করে দিল তাই আমার হলো না, ওই জিনিসটা করে দিল সেই জন্য আমার উন্নতি হচ্ছে না, ও আমাকে বাধা দিচ্ছে সেই জন্য আমার উন্নতি হচ্ছে না। কিন্তু বাস্তবিক অর্থে যদি একটা মানুষ দেখে, তাহলে সে কিন্তু আসলে সে নিজেই তার অনুন্নতির কারণ, আর কেউ নয় কিন্তু। সুতরাং যেটা করতে হবে সেটা হচ্ছে মানুষকে স্বার্থপর হতে হবে, তবেই মানুষ উন্নতি করতে পারবে। এবার এই উন্নতি করতে গেলে মানুষকে এই যে স্বার্থপরের কথা যেটা বলছি, এখানে দেখুন, যেহেতু আমি ভগবান শ্রীকৃষ্ণের একজন তুচ্ছ ভক্ত, সুতরাং শ্রীকৃষ্ণকে খুব সুন্দরভাবে অনুসরণ করতে হবে। শ্রীকৃষ্ণকে অনুসরণ করা মানে এটা নয় যে আমি হরে কৃষ্ণ হরে রাম বা এই সমস্ত কোনো মন্ত্র জপ করতে শুরু করলাম। কৃষ্ণকে যদি ভালো করে আপনি অনুসরণ করেন তাহলে আপনি বুঝতে পারবেন, আমরা প্রত্যেকেই বুঝতে পারবো যে কূটনীতিবিদে কিন্তু শ্রীকৃষ্ণ একদম টপে ছিল। তখনকার সমসাময়িক যুগে সব থেকে বড় কূটনীতিবিদ কে ছিল? শকুনি। কিন্তু শকুনি কাকে ভয় পেত? শ্রীকৃষ্ণকে। কেন? কারণ শ্রীকৃষ্ণ শকুনির থেকে আরো বড় কূটনীতিবিদ। ভগবান শ্রীকৃষ্ণ যখন শান্তিদূত হয়ে গেল দুর্যোধনকে বোঝাতে, যখন দুর্যোধন বুঝলো না, উল্টে দুর্যোধন যখন শ্রীকৃষ্ণকে অ্যারেস্ট করতে চলে এলো, তখন শ্রীকৃষ্ণ কি বলেছিল দুর্যোধনকে? যে দুর্যোধন, তুমি যদি ভালো হও তাহলে আমি তোমার থেকেও ভালো, কিন্তু তুমি যদি খারাপ হতে চাও, আমার তোমাকে দেখাতে বেশিক্ষণ সময় লাগবে না যে খারাপ হওয়া কাকে বলে, রাইট? তো এটা একটা ভুল ধারণা মানুষের মধ্যে যে আধ্যাত্মিক পথে চলা বা ভক্ত হয়ে যাওয়া মানে ভদ্র, সো কল্ড ভদ্র যেটাকে বলে, সো কল্ড ভদ্র মানে দুর্বল হয়ে যাওয়া। It's not like that. আমি আগেও বলেছি, আবারও বলছি, পাওয়ারফুল হতে হবে, শক্তিশালী হতে হবে। তার জন্য কূটনীতি অ্যাপ্লাই করতে হবে, এবং সেই কূটনীতি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। যদি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য করি তাহলে কিন্তু শকুনি হয়ে গেল। কৃষ্ণের মতো সমাজের স্বার্থে। কারণ আমরা মহাভারতের যুদ্ধ যদি দেখি তাহলে ওখানে দেখা যাবে যে শ্রীকৃষ্ণ কৌরবদের প্রায় প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু কূটনীতি অ্যাপ্লাই করে মেরেছিল, বলতে গেলে প্রায় প্রত্যেকটা। কাকে মারেনি? দ্রোণাচার্য, তাকেও কূটনীতি অ্যাপ্লাই করে মারা হয়েছিল। কর্ণ, তাকে তো সব থেকে বড় কূটনীতি অ্যাপ্লাই করে মারা হয়েছিল, তার হাতে তখন অস্ত্রই ছিল না। কে আইডিয়াগুলো দিয়েছিল এগুলো?
শ্রীকৃষ্ণ। করছে অর্জুন, কিন্তু ইনফ্লুয়েন্সড বাই কৃষ্ণা। জয়দ্রথকে মারার জন্য তো শ্রীকৃষ্ণ নিজের সুদর্শন চক্র দিয়ে এমন একটা ইলিউশন ক্রিয়েট করলো যেন মনে হলো রাত্রি হয়ে গেছে, কিন্তু আসলে হয়নি। জয়দ্রথ বেরিয়ে চলে এলো, অর্জুন মেরে ফেললো জয়দ্রথকে। পিতামহ ভীষ্মকে মারার জন্য কি শ্রীকৃষ্ণ কম কূটনীতি অ্যাপ্লাই করেছিল? এবং শেষ পর্যন্ত দুর্যোধনকে যখন মারতে পারছে না ভীম, তখনও কিন্তু শ্রীকৃষ্ণ সেই কূটনীতি অ্যাপ্লাই করলো, অর্থাৎ নিয়ম ভঙ্গ করলো। সুতরাং এই ধারণাগুলো ভুল যে নিজের স্বপ্ন পূরণ, নিজের আশা পূরণ, এই সমস্ত বলে কিছু হয় না। একটাই জিনিস, সেটা হচ্ছে সত্যের হয়ে কাজ করা, এবং তার জন্য যদি কূটনীতি অ্যাপ্লাই করতে হয় তো কূটনীতি অ্যাপ্লাই করতে যেন মানুষ পিছপা না হয়। তবেই তো হবে আসল ভক্ত, তবেই তো হবে চেতনার আসল বিকাশ। মানসিক শান্তি মানসিক শান্তি করে মানুষ লাফিয়ে মরে বেড়াচ্ছে, কেউ বুঝতেই চাইছে না যে মানসিক শান্তি আসলে কোনোদিন সম্ভবই নয়। এখানে আমি সবসময় একটা কথাই বলি, শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের উদাহরণ দিই। অর্থাৎ মানুষকে হতে হবে শ্রীকৃষ্ণের তর্জনী আঙুলটার মতো, আর তার চারপাশে আনলিমিটেড স্পিডে সুদর্শন চক্র ঘুরবে। অর্থাৎ মানুষকে ওই শ্রীকৃষ্ণের তর্জনী আঙুলটার মতো হতে হবে, যার চারপাশে সবসময় নেগেটিভিটি, নিরাশা, না পাওয়ার দুঃখ, এই সমস্ত থাকবেই, কিন্তু ওইগুলো আর প্রভাবিত হলে চলবে না। ওগুলো আছে, ওগুলো ওদের কাজ করছে, করুক, আমি আমার কাজ করব। আমার কাজ কি? সত্যের হয়ে কাজ করা। আমি স্থির, শ্রীকৃষ্ণের তর্জনী আঙুলটার মতো, রাইট? তো এই সমস্ত জিনিসগুলো মাথায় মানুষকে ভরতে হবে। আর এই জিনিসগুলো মানুষ মাথায় তখনই ভরতে পারবে, বুঝতে পারবে যখন মানুষ স্বার্থপর হয়ে যাবে। স্বার্থপর বলতে আসল জিনিস বুঝে যাবে যে সবাই কিন্তু নিজের অবনতি করছে, এখানে স্বার্থপর হয়ে আমাকে নিজের উন্নতি করতে হবে। তারপর আমি একটা এক্সাম্পল সেট করব এবং সেই এক্সাম্পল দেখে আরও একশো জনের মধ্যে দুজনের উন্নতি হবে। এটাই হচ্ছে নিয়ম। মানুষ এখানে আরও একটা ভুল করে বসে। কি ভুল করে বসে? মানুষ মান সম্মানের পিছনে পৌঁছায়। নেই কিছু মান সম্মান, জানি না কোত্থেকে কী সব মান সম্মান কোত্থেকে চলে এলো। মানুষ মান সম্মানের পিছনে দৌড়ায়। আমার পরিচিত একজন ছিলেন, একজন ধর্মগুরু, আজ থেকে বেশ কিছু বছর আগেকার ঘটনা। তো তার সঙ্গে আমার একদিন কথা হচ্ছিল। তো কথা বলতে বলতে ভদ্রলোক আমাকে বলছেন যে, ধর্মগুরু অ্যাকচুয়ালি, যে আমি তো জ্ঞানীগুণী মানুষ, তো ওই জন্য যখন রিক্সা করে এলাম তখন রিক্সাওয়ালা আমার কাছ থেকে দশ টাকা কম নিল, আমাকে সম্মান করে তো ওই জন্য দশ টাকা কম নিল। কি বোঝা গেল এখান থেকে? আপাত দৃষ্টিতে দেখে এটাই মনে হবে যে তাকে সম্মান করে বলেই দশ টাকা কম নিল, কিন্তু আমি আমার দৃষ্টি দিয়ে যখন দেখছি ওই ধর্মগুরু সম্মানের দাম হচ্ছে মাত্র দশ টাকা।
এই সমস্ত সম্মানের পেছনে মানুষ কেন দৌড়ায় আমি বুঝতে পারি না, আমার মাথায় ঢোকে না। যদি আপনাদের মাথায় ঢোকে আমাকে জানান কমেন্টসে। এই যে জামাই আদর, জামাই সম্মান শ্বশুরবাড়িতে, জামাই খেতে পারছে না, শাশুড়িটাকে ঠিলে ঠিলে গুঁজে গুঁজে খাওয়াচ্ছে, আরো নাও আরো নাও আরো নাও করে। জিনিসটা কি অ্যাকচুয়ালি? আপাত দৃষ্টিতে আবার কিন্তু দেখে মনে হচ্ছে যে শাশুড়ি জামাইকে সম্মান করছে, আসলে না। আসলে শাশুড়ি কি করছে, নিজের অহংকে স্যাটিসফাইড করছে, নিজের ইচ্ছাকে প্রকাশ করছে নিজের অ্যাক্টের মাধ্যমে, এবং আপাত দৃষ্টিতে দেখে এটা মনে হচ্ছে আসলে সম্মান। এবং জামাইও সেই সম্মানটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, কারণ জামাইও এখানে লোভী। সুতরাং দুপক্ষের দেওয়া নেওয়া সমান হয়ে যাচ্ছে। এবার বলুন এটাকে সম্মান বলে? আমার কাছে তো এটা কোনো রকমভাবে সম্মান হলো না। তো এই সমস্ত শুকনো সম্মানের পেছনে আমি দৌড়াই না, প্রয়োজন নেই আমার এই সমস্ত সম্মান। আমি তো সম্মান কম কম কামাইনি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে নিকুচি করে যায়, বাদ দিন। যেদিন থেকে চ্যানেল স্টার্ট করেছি তার কিছুদিন পর থেকে আমার একটা নাম, আমার একটা টাইটেল লোকে এমনি দিয়ে দিয়েছে আমাকে, সেটা হচ্ছে স্যার। আমি অ্যাকসেপ্ট করেছি কোনোদিন? বলতে শুনেছেন আমাকে যে আমাকে স্যার বলে ডাকতে? উল্টে আমি এটা বলেছি আমাকে কৌশিক বলে ডাকতে। আরও স্যার তো ছোটোখাটো জিনিস, আরও কত রকম গুরুজি, ভগবান পর্যন্ত টাইটেল দিয়ে দিয়েছে আমাকে, ভাবুন। কিন্তু এই সমস্ত সম্মানগুলো ঠুনকো, এই জন্য এই সমস্ত সম্মানগুলো আমি গায়ে মাখি না। দেখুন, সম্মান গায়ে মাখলে আপনাকে তিরস্কারও গায়ে মাখতে হবে, স্ট্রেট কথা একদম। ওই যে আমি বারবার বলি the balance of nature. তো এই সম্মানের পিছনে দৌড়ে কোনো লাভ নেই, যেটার পিছনে দৌড়াতে হবে সেটা হচ্ছে কর্ম, তবেই উন্নতি হবে, সাত পাঁচ না ভেবে। আর কর্মই হচ্ছে ধর্ম, এইটা মানুষকে বুঝতে হবে। আর ওই যে আবার বললাম সেটা, এটা বুঝবে মাত্র টু পার্সেন্ট মানুষ, বাকিটা বুঝতে পারবে না, সম্ভব নয়। ঠিক এই কারণেই কিন্তু অর্জুনদের সৈন্য সংখ্যা কৌরবদের সৈন্য সংখ্যার ওয়ান ফোর্থ বা তার থেকেও কম ছিল। এটাই নিয়ম। অন্ধকার আর আলোর ডিফারেন্স আপনাকে বুঝতে হবে, তবেই মানুষ উন্নতি করতে পারবে। দেখুন, অন্ধকারের ক্ষমতা কি? অন্ধকার চারিদিকে গুটগুটে অন্ধকার একদম, দেখে মনে হচ্ছে বিশাল পাওয়ারফুল, প্রচন্ড পরিমাণে পাওয়ারফুল। সেখানে একটা ছোট আলোর স্ফুলিঙ্গ অন্ধকারকে শেষ করে দিল। এখানেই বোঝা যায় যে শক্তির কি পাওয়ার, আলোর কি পাওয়ার, আর অন্ধকারের কি অকাত। এইটা বুঝতে হবে। ওই আলো কিন্তু টু পার্সেন্ট, বাকি অন্ধকার কিন্তু ninety eight percent, but still ওখানে কিন্তু আর অন্ধকার রইল না, আলো চলে এলো। সুতরাং বাইরে থেকে এরকম করে সমাজকে উন্নত করা সম্ভব নয়, বাইরে থেকে সমাজ সেবা করা সম্ভব। উন্নত করতে হলে ভিতর থেকে করতে হবে এবং নিজেকে এক্সাম্পল হিসেবে সেট করে করতে হবে। আর তার জন্য আবার বলছি, মানুষকে স্বার্থপর হতে হবে, তাছাড়া অন্য কোনো উপায় নেই। আপনার প্রশ্নের মধ্যে যে একটা প্রশ্ন ছিল এই যে যে কেউ আপনার কথা শুনবে না, সবাই বলবো দূর বকবক করছে, আলতু ফালতু বকছে। দেখুন, এই সমস্ত যদি নিয়ে আমি ভাবতে শুরু করে দিই তাহলে কিন্তু আমার নজর আবার কর্মফলের দিকে চলে যাবে। সম্ভব নয় এরকমভাবে। আমি আমার কাজ করে যাই। এবার আমার কাজ যাদের পছন্দ তারা নিজেদের উন্নতি করতে পারবে, আর যাদের পছন্দ নয় তারা পারবে না, তারা আমাকে তিরস্কার করবে, করুক। শ্রীকৃষ্ণের কি কম শত্রু ছিল নাকি? আমি তো তুচ্ছ মানুষ একটা, আমার তো শত্রু থাকতেই পারে। এই সমস্ত জিনিসগুলো নিয়ে ভাবলে চলবে না। যেটা ভাবতে হবে সেটা হচ্ছে আমার রেসপন্সিবিলিটি কি, আমার ডিউটি কি, আমার কর্তব্য কি, বাস এটাই করে যেতে হবে। এইটাই একমাত্র রাস্তা, আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।